খুবই একটি গুরুত্বপূর্ণ খবর এই মুহূর্তে। রাজ্যের সমস্ত প্রকল্পের খাতে বাড়তি সতর্কবার্তা গ্রহণ করলো রাজ্যের তরফে। রাজ্যের যে সমস্ত জনমুখী প্রকল্প রয়েছে, লাইক লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু, বার্ধক্য ভাতা এবং আবাস প্রকল্পের উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর আগে এবার রাজ্যের তরফে নতুন বাড়তি সতর্কবার্তা অবলম্বন করা হলো। এইমাত্র নবান্নের বড় ঘোষণা, আজ এইমাত্র অর্থ দপ্তরের তরফে 16 দফা নির্দেশিকা জারি করে দেওয়া হলো। উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাওয়ার আগে এবার বিশেষ কিছু কাজ করতে হবে। বন্ধুরা, ইতিমধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাওয়ার আগে কোন কোন কাজ করতে হবে, ইতিমধ্যে অর্থ দপ্তরের তরফে কোন 16 দফা নির্দেশিকা জারি করা হলো, আপনাদের কি কাজ করতে হবে, ইতিমধ্যে কি কি খবর উঠে এসেছে আবাস প্রকল্প থেকে শুরু করে লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু, বয়স্ক ভাতা, বিধবা ভাতা নিয়ে বিস্তারিত জানতে পারবেন আজকে এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, বিস্তারিত বুঝতে পারবেন। আপনি চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সরাসরি অন স্ক্রিন দেখতে পাচ্ছেন, এই আপডেটে লেখা রয়েছে, এবার রাজ্যের পক্ষ থেকে সমস্ত প্রকল্পে বাড়তি সতর্কতা গ্রহণ করা হলো রাজ্যের তরফ থেকে। এবার থেকে রাজ্যের বিভিন্ন প্রকল্পের টাকা দেওয়ার ক্ষেত্রে রাজ্যের তরফ থেকে গ্রহণ করা হলো বিশেষ পদক্ষেপ। কি সেই বিশেষ পদক্ষেপ? অন স্ক্রিন দেখতে পাচ্ছেন, আজ রাজ্যের অর্থ দপ্তরের তরফ থেকে ইতিমধ্যে 16 দফা নির্দেশিকা জারি করা হয়েছে। বন্ধুরা, কোন সেই 16 দফা নির্দেশিকা স্পষ্ট এখানে আপডেট বলা রয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে কৃষক বন্ধু, তরুণের স্বপ্ন সহ বিভিন্ন প্রকল্পে সরাসরি উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ার ক্ষেত্রে এই 16 দফা নির্দেশিকা মেনেই উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দিতে হবে বলে নির্দেশিকা দেওয়া হয় রাজ্যের অর্থ দপ্তরের পক্ষ থেকে। এই পদক্ষেপ গ্রহণ করা হয়েছে ট্যাবকাণ্ডের জালিয়াতি সামনে আসার পর। রাজ্যের সরকারের তরুণের স্বপ্ন প্রকল্পের আওতায় একাদশ এবং দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের পড়াশোনার সুবিধার্থে দেওয়া হয় ট্যাব কেনার জন্য 10,000 টাকা। কিন্তু অভিযোগ উঠতে শুরু করে সংশ্লিষ্ট ব্যাংক অ্যাকাউন্টে আসছে না সেই টাকা, তার বদলে তা চলে যাচ্ছে অন্য অ্যাকাউন্টে। রাজ্য জুড়ে এই জালিয়াতির শিকার হন বহু পড়ুয়া। ইতিমধ্যে রাজ্য সরকারের পক্ষ থেকে এই জালিয়াতির চক্র খুঁজে বার করার প্রক্রিয়া চলছে। বেশ কয়েকজনকে গ্রেপ্তারও করা হয়েছে। আর এবার সেই কাণ্ড থেকে শিক্ষা নিয়ে রাজ্যের সরকারের পক্ষ থেকে আরও বিভিন্ন প্রকল্পে গ্রহণ করা হতে চলেছে বাড়তি সতর্কতা। ইতিমধ্যে এই আপডেটে স্পষ্ট বলা হয়েছে, অর্থ দপ্তরের তরফে 16 দফা নির্দেশিকা জারি করা হয়েছে। রাজ্যের যে সমস্ত জনমুখী প্রকল্প রয়েছে সেই প্রকল্পের খাতে এবারে বাড়তি সতর্কতা অবলম্বন করছে নবান্ন। ইতিমধ্যে কি কি সতর্কতা অবলম্বন করা হচ্ছে বন্ধুরা, ইতিমধ্যে যে সংশ্লিষ্ট উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে প্রকল্পের খাতে টাকা দেওয়া হবে, ধরুন লক্ষ্মীর ভাণ্ডার বা কৃষক বন্ধু বা আবাস প্রকল্পের টাকা, সেই উপভোক্তাদের bank account saving bank account থাকতে হবে।
এবং রাজ্য ছাড়া অন্য কোনো রাজ্যের ব্যাংক অ্যাকাউন্ট হয়ে থাকলে সেই উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে না। পাশাপাশি জানানো হচ্ছে যে ইতিমধ্যে যে উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে, সেই উপভোক্তাকে আগে থেকে অ্যালার্ট করে দেওয়া হবে মোবাইল ফোনে SMS পাঠিয়ে। ইতিমধ্যে একাধিক সতর্কবার্তা অবলম্বন করা হচ্ছে। ঠিক লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু এবং আবাস প্রকল্পের খাতেও ঠিক এমনটাই কিন্তু সতর্কবার্তা এবারে অবলম্বন করা হচ্ছে বলে খবর। এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ খবর উঠে এসেছে। ইতিমধ্যে রাজ্যের সমস্ত প্রকল্পের খাতে বাড়তি সতর্কতা অবলম্বন করছে রাজ্য। এ নিয়ে নতুন কি কি পরবর্তীতে আপডেট আসে, সেটা আমরা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনাদের রিকোয়েস্ট করব, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকবেন, যাতে করে এই নিয়ে গুরুত্বপূর্ণ কোনো খবর উঠে আসলে আমরা আপনাদের সর্বপ্রথম জানাতে পারি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শীঘ্রই আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আরও কোনো একটি নতুন ভিডিওর সঙ্গে।